আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ব্লগটি থাকছে মানুষ কিভাবে জাল জালে মাছ মারে আর কোন জালে মাছ মারে। হ্যাঁ, বিশেষ করে এই যে বিলগুলো দেখতে পাচ্ছেন এখন ধান ক্ষেত, এই বিলগুলোতে মাছ মারা হয়। তো এই ডিগ্রিগুলোতে কিন্তু মাছ মারা হয়, আর এই জাল দিয়ে কিন্তু মাছ মারা হয়। এটার নাম হচ্ছে লাগা জাল বলে, এটার নাম হচ্ছে লাগা জাল। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখন তো মাছ মারার সিজন না, তার জন্য আমরা এখানে থিয়ে দিছি, এখানে থিয়ে দিছি। আর এই মই দিয়ে চাষ করা হয়, লাঙ্গল লাগা হয়। হুম, তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। কিন্তু খুব ইজিলি হতে চলেছে, কেননা আমাদের যে ভিডিওটা করলাম আজকে, মাছ মারি ছোটোবেলা থেকে আমরা মাছ মারি। তো অনেকে মাছ মারে, অনেকে মাছ মারে না অলসামির কারণে। তো কিছু কিছু মানুষ অলসতামির কারণে অনেকে মাছ মারে না, কিছু কিছু মানুষ অলসতার কারণে মাছ মারতে চায় না। আর আমরা কিন্তু আগে থেকে মাছ মারি, বিশেষ করে আমার ভাই প্রচুর মাছ মারতো আগে, প্রচুর মাছ মারতো। এখন মাছ মারে না, এখন সে ঢাকায় চলে গেছে, তার জন্য আমরা কেউ মাছ মারতে পারি না। তো এই কারণে আমরা কোথাও মাছ মারতে পারি না। বিশেষ করে যারা মাছ মারেন তারা একটু সাবধানে মাছ মারবে, কোনো সময় যেন সাপ বা কোনো সময় কিছু যদি কামড় না দেয়, এরকম থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। তো খোদা হাফেজ, এই ছিল আজকের ভিডিও।